আপনি কি জানেন, ইসলামের নাম ব্যবহার করে নাকি কেউ কেউ বাংলাদেশে বিদেশি এজেন্ডা চাপাতে চায়? নোয়াখালীর এক জনসভা থেকে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম। আজকের ভিডিওতে জানব তিনি কি বললেন, কেন বললেন আর এর রাজনৈতিক প্রভাবই বা কি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রবিবার রাত 7:30টায় নোয়াখালীর সোনাইমুড়িতে আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে চরমোনাই পীর বলেন, একটি বিশেষ গোষ্ঠী ইসলামের নাম ব্যবহার করলেও তারা আসলে আমেরিকা ও ভারতের মতো দেশগুলোর আদর্শ এবং বিদেশি সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। তিনি বলেন, বর্তমানে যারা ইসলামের লেবাস পরে রাজনীতি করছে, তাদের মধ্যে কেউ কেউ আসলে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। বাইরে থেকে দেখতে যেমন খাঁটি সোনা মনে হয়, ভেতরে নাকি তেমনই ইমিটেশন। ঠিক তেমনই কিছু লোক ইসলামের কথা বললেও ভেতরে ভেতরে ভিন্ন এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। চরমোনাই পীর আরও বলেন, বর্তমান ব্যবস্থায় দেশ পরিচালনার ফলে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার দাবি, এই ধরনের রাজনীতি মানুষকে বিভ্রান্ত করছে এবং প্রকৃত আদর্শ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই জনসভায় তিনি নোয়াখালী ১, নোয়াখালী ২ এবং নোয়াখালী ৩ আসনের হাতপাখা প্রতীকের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এবং জনগণকে সত্য ও সঠিক আদর্শের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। তার বক্তব্যে স্পষ্ট, তিনি মনে করেন শুধু ইসলামের নাম ব্যবহার করলেই কেউ ইসলামী রাজনীতি করে না, কাজ, নীতি আর উদ্দেশ্য দিয়েই আসল পরিচয় প্রমাণ করতে হয়। এই বক্তব্য এমন এক সময় এলো যখন দেশের রাজনীতি উত্তপ্ত, নির্বাচন সামনে আর বিভিন্ন দল ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্ত করতে ব্যস্ত। চরমোনাই পীরের এই মন্তব্য নতুন করে রাজনৈতিক বিতর্ক তৈরি করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আপনার কি মনে হয়, ইসলামের নামে রাজনীতি করা কিছু গোষ্ঠী কি সত্যিই ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, নাকি এটা শুধুই রাজনৈতিক বক্তব্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন।